শুরুতেই বিশেষ বিশেষ খবর। কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন বলেছেন, শুধুমাত্র জাতীয় স্বার্থের ওপর গুরুত্ব দিয়েই দেশের কোনো সিদ্ধান্ত গ্রহণ করা হবে এবং ভারত রাশিয়া থেকে তেল কেনার প্রক্রিয়াও চালিয়ে যাবে। ভারী বৃষ্টি ও ভূমিধসে বিপর্যস্ত জম্মুর রিয়াসি জেলার পরিস্থিতি খতিয়ে দেখতে একটি কেন্দ্রীয় দল সেখানে গেছে। মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প বলেছেন, ভারত ও মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে বিশেষ সম্পর্ক রয়েছে এবং তা নিয়ে উদ্বেগের কোনো কারণ নেই। মরিশাসের প্রধানমন্ত্রী ডক্টর নবীনচন্দ্র রামগুলাম আগামী নয় সেপ্টেম্বর ভারত সফরে আসছেন। দশ দিনব্যাপী গণেশ চতুর্দশী উৎসবের আজ পরিসমাপ্তি হবে। রাজগীরে পুরুষদের এশিয়া কাপ হকি প্রতিযোগিতার সুপার ফোর পর্বে ভারতীয় দল আজ চীনের মুখোমুখি হবে। মার্কিন ওপেন টেনিস প্রতিযোগিতায় মহিলাদের সিঙ্গলসের ফাইনালে আজ আরিয়ানা সাবালেঙ্কা ও আমান্ডা আনিসিমোভা মুখোমুখি হবেন। আসছি বিস্তারিত খবরে। দেশের যে কোনো সিদ্ধান্ত শুধুমাত্র জাতীয় স্বার্থের ওপর গুরুত্ব দিয়ে গ্রহণ করা হবে জানিয়ে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন বলেছেন, ভারত রাশিয়া থেকে তেল কেনার প্রক্রিয়া চালিয়ে যাবে। টিভি চ্যানেলকে দেওয়া এক সাক্ষাৎকারে শ্রীমতী সীতারামন বলেন, রাশিয়ার তেলই হোক বা অন্য কিছু, দেশের প্রয়োজনীয়তার স্বার্থে যেটা সুবিধাজনক সেই সিদ্ধান্তই গৃহীত হবে। ভারতের আমদানি বিলে অপরিশোধিত তেলের অবদান সর্বোচ্চ বলেও তিনি জানান।
Whether it is Russian oil or anything else, it's our decision to buy from the place which suits our needs, whether in terms of rates, logistics, anything. So where we buy our oil from, especially being a big ticket foreign exchange related item, where we pay so much out of our pocket, highest in terms of import, we will have to take a call which suits us best. So we will undoubtedly be buying.
নতুন জিএসটির হার দেশের নাগরিকদের ক্রয় ক্ষমতা বাড়াবে। এছাড়া মূলধনী ব্যয়ের ওপরেও এর কোনো প্রভাব পড়বে না। এক সাক্ষাৎকারে গতকাল শ্রীমতী সীতারামন বলেন, নিরানব্বই শতাংশ পণ্য এবং পরিষেবার ক্ষেত্রে জিএসটির হার কমে শূন্য শতাংশে নেমেছে অথবা পাঁচ বা আঠেরো শতাংশ হয়েছে। শ্রীমতী সীতারামন বলেন, পেট্রোলিয়াম এবং অ্যালকোহলকে জিএসটির বাইরে রাখা হয়েছে। মন্ত্রী জানান, মার্কিন যুক্তরাষ্ট্র ভারতীয় পণ্যে পঞ্চাশ শতাংশ কর চাপানোয় এদেশের রপ্তানিকারীদের ওপর কী প্রভাব পড়বে সরকার তা খতিয়ে দেখছে। রপ্তানিকারীদের সুবিধার্থে বিশেষ প্যাকেজের বিষয়েও চিন্তাভাবনা চলছে বলে উল্লেখ করেন শ্রীমতী সীতারামন। এদিকে কেন্দ্রীয় পরোক্ষ কর ও সীমা শুল্ক পর্ষদ সিবিআইসি চেয়ারম্যান সঞ্জয় কুমার আগরওয়াল বলেছেন, এদেশে যারা বিনিয়োগ করতে আগ্রহী জিএসটি সংস্কারে তারা নানাভাবে উপকৃত হবেন।
हमारे देश में आज बहुत सारी कंपनियां निवेश करना चाहती हैं। जो कंपनियां हमारे यहाँ निवेश करना चाहती हैं उनके लिए ये इम्पोर्टेंट है कि देश की जो कर प्रणाली हो वो सरल हो और उसमें अलग अलग तरह के इंटरप्रिटेशन करने की गुंजाइश नहीं होनी चाहिए, जिससे उन्हें टैक्स के बारे में सर्टेनिटी रहे। टैक्स प्रणाली में सर्टेनिटी एंड स्टेबिलिटी सबसे महत्वपूर्ण पहलू है।
এক আন্তঃমন্ত্রক কেন্দ্রীয় দল গতকাল ভারী বৃষ্টি ও ভূমিধসে বিপর্যস্ত জম্মু রিয়াসি জেলার পরিস্থিতি পর্যালোচনা করেছে। জরুরি পরিকাঠামো পুনর্নির্মাণের ওপর গুরুত্ব আরোপ এবং প্রয়োজনীয়তা অনুযায়ী বিপর্যয় মোকাবিলা প্রস্তুতি আরও জোরদার করার পরামর্শ দিয়েছে দলটি। জাতীয় বিপর্যয় মোকাবিলা কর্তৃপক্ষ এনডিএম এর যুগ্ম সচিব কর্নেল কীর্তি প্রতাপ সিং এই দলের নেতৃত্বে ছিলেন। গতকাল উধমপুর এবং রিয়াসির আগে গত বৃহস্পতিবার দলটি কাঠুয়া জেলায় যায়। ডোমেল কাটরা জাতীয় সড়ক, ভূমিধসে ক্ষতিগ্রস্ত বালানি সেতু এবং কাটরা শনি মন্দিরের বিপর্যস্ত এলাকাসহ একাধিক জায়গা ঘুরে দেখেন তারা। ক্ষতিগ্রস্ত কৃষিজমি পরিদর্শনের পাশাপাশি কথা বলেন কৃষকদের সঙ্গেও। পরে কাটরার স্পিরিচুয়াল গ্রোথ সেন্টারে আয়োজিত এক পর্যালোচনা বৈঠকে রিয়াসির ডেপুটি কমিশনার নিধি মালিক প্রাণহানি এবং সম্পত্তিহানির বিস্তারিত রিপোর্ট পেশ করেন। চলতি ত্রাণ উদ্ধার কার্যের প্রশংসাও করেন তিনি। এদিকে উধমপুরের বন্যা কবলিত দামোদ পঞ্চায়েতে ভারতীয় বায়ুসেনা প্রায় ছ হাজার টন ত্রাণ সহায়তা সরবরাহ করেছে। বায়ুসেনার হেলিকপ্টার দুর্গম ওই পঞ্চায়েতের একটি স্কুলের ছাদে ত্রাণ সামগ্রী নামিয়ে দেয়। পাঞ্জাবে পার্বত্য এলাকার উপরের অংশসহ গোটা রাজ্যে বৃষ্টির পরিমাণ কমায় বিভিন্ন নদীতে জলস্তর কিছুটা কমেছে। এর ফলে খানিকটা স্বস্তি মিলেছে। গত চব্বিশ ঘন্টায় নতুন করে আর কেউ ক্ষতিগ্রস্ত হননি। তবে এখনও বহু কৃষিজমি জলমগ্ন। বাইশটি জেলার এক হাজার নশো আটচল্লিশটি গ্রাম ক্ষতিগ্রস্ত। বন্যা দুর্গতের সংখ্যা তিন লক্ষ চুরাশি হাজার। পাঞ্জাবের রাজস্ব, পুনর্বাসন এবং বিপর্যয় মোকাবিলা মন্ত্রী হরদীপ সিং মুন্ডিয়া জানিয়েছেন, পাঞ্জাবের বিপজ্জনক এলাকা থেকে একুশ হাজার নশো উনত্রিশ জনকে নিরাপদ আশ্রয়ে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। সবথেকে ক্ষতিগ্রস্ত গুরুদাসপুর, এরপরেই রয়েছে ফিরোজপুর, ফাজিলকা এবং অমৃতসর। দুই সদস্যের আন্তঃমন্ত্রক কেন্দ্রীয় দল রাজ্যে ক্ষয়ক্ষতির পরিমাণ খতিয়ে দেখছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী খুব শীঘ্রই বন্যা কবলিত রাজ্যগুলি পরিদর্শনে যাবেন। সফরকালে বিপর্যস্ত রাজ্যগুলির বন্যা পরিস্থিতি পর্যালোচনা করবেন তিনি। উত্তরাখণ্ডে আবহাওয়ার উন্নতি হওয়ায় এবং রাস্তা মেরামতির পর চারধাম যাত্রা এবং নিবন্ধন প্রক্রিয়া আজ আবার শুরু হয়েছে। সাম্প্রতিক ভারী বৃষ্টিপাতের কারণে রাস্তাগুলি ক্ষতিগ্রস্ত হওয়ায় তীর্থযাত্রীদের নিরাপত্তার কথা মাথায় রেখে গঙ্গোত্রী এবং যমুনোত্রী তীর্থযাত্রা স্থগিত রাখা হয়েছিল। কেন্দ্রীয় ক্রীড়া ও যুব বিষয়ক মন্ত্রী ডক্টর মনসুখ মান্ডাভিয়া বলেছেন, মাই ভারত আপদা মিত্র প্রকল্পের আওতায় কয়েক হাজারেরও মানুষকে প্রশিক্ষণ দেওয়া হয়েছে। তারা পাঞ্জাব এবং হিমাচল প্রদেশে বন্যা দুর্গত এলাকায় ত্রাণ ও উদ্ধারের কাজ পরিদর্শন করবে। নতুন দিল্লিতে গতকাল মাই ভারত সদর দপ্তরে এক উচ্চ পর্যায়ের বৈঠকে ডক্টর মান্ডভিয়া সমস্ত স্বেচ্ছাসেবক ও জেলা যুব আধিকারিকদের জেলা শাসকের সঙ্গে সমন্বয় রেখে দুর্গত এলাকায় ত্রাণ ও উদ্ধারের কাজ চালানোর আহ্বান জানিয়েছেন। ভারতীয় আবহাওয়া দপ্তর আগামীকাল পর্যন্ত পূর্ব রাজস্থান এবং গুজরাটে ভারী থেকে অতি ভারী বৃষ্টির লাল সতর্কতা জারি করেছে। রাজস্থান, কোঙ্কন, গোয়া এবং মধ্য মহারাষ্ট্রের বাকি অংশেও আজ একই পরিস্থিতি থাকবে। আগামী দুদিন অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম এবং ত্রিপুরা, তামিলনাড়ু, পুদুচেরি, করাইকাল, উত্তরাখণ্ড এবং মধ্যপ্রদেশের কিছু অংশে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। জলবায়ু পরিবর্তনের মোকাবিলায় ভারত সরকার ধীরে ধীরে জীবাশ্ম জ্বালানির ব্যবহার কমিয়ে সৌর বিদ্যুতের উপর জোর দিচ্ছে। বিশেষ করে কৃষিক্ষেত্রে আগামী দু হাজার তিরিশ সালের মধ্যে বিকল্প শক্তির ব্যবহারে বড় ধরনের পরিবর্তন আসতে চলেছে বলে বিজ্ঞানীদের অভিমত।
একটি প্রতিবেদন।
পিএম কুসুম পরিকল্পনায় ইতোমধ্যে সারা দেশে ছ লক্ষ কৃষক সৌরবিদ্যুতের মাধ্যমে সেচের কাজ করছেন। দু হাজার ছাব্বিশ সাতাশ সালের মধ্যে আরও চার লক্ষ কৃষককে সৌর বিদ্যুৎ চালিত পাম্প দেওয়ার পরিকল্পনা নেওয়া হয়েছে। প্রধানমন্ত্রীর অচিরাচরিত শক্তি বিষয়ক উপদেষ্টা মণ্ডলীর সদস্য ডক্টর শান্তিপদ গণচৌধুরী আকাশবাণীকে বলেন, দু হাজার ত্রিশ সালের মধ্যে সারা দেশে কৃষিক্ষেত্রে ডিজেল পাম্প সম্পূর্ণ বন্ধ করার প্রস্তাবনা রাখা হয়েছে, যার বাস্তবায়নে কেন্দ্রীয় সরকার সদর্থক পদক্ষেপ নিয়েছে।
সেচে বা কৃষিক্ষেত্রে একটু ম্যাসিভ সোলার পাম্পের ব্যবহার শুরু হয়েছে তিন চার বছর আগে থেকে, the launching of P M Kusum পরিকল্পনা। সারা দেশেই সোলার পাম্প প্রচুর পরিমাণে বসেছে, তিন এইচপি, দু এইচপি বা পাঁচ এইচপি ক্যাপাসিটি, কোথাও কোথাও দশ ঘোড়ার মোটর দিয়েও সোলার পাম্প চলছে বড় এলাকাকে ইরিগেট করার জন্য। আশা করা যায় আগামী দু হাজার তিরিশের মধ্যে ডিজেল পাম্প বেশি আর থাকবে না, সেই জায়গাটা সোলার পাম্প নিয়ে নেবে। সোলার পাম্পে কিন্তু ব্যাটারিও থাকে না, নষ্ট হওয়ার কিছু নেই, সবটাই খুব রিলায়েবল টেকনোলজি। এখন সেই টেকনোলজি বেরিয়েছে এবং জনপ্রিয়করণের দিক থেকে সোলার পাম্প প্রাইম মিনিস্টারের কুসুম পরিকল্পনা, দশ লক্ষ পাম্প বসবে ছাব্বিশ সাতাশের মধ্যে।
অভিজিৎ চক্রবর্তী, আকাশবাণী সংবাদ, কলকাতা।
এ খবর শুনছেন আকাশবাণী থেকে। আমাদের সংবাদ শোনা যাবে ইউটিউব চ্যানেল আকাশবাণী সংবাদ বাংলা, ফেসবুক ও ইনস্টাগ্রাম আকাশবাণী সংবাদ কলকাতা এবং এক্স হ্যান্ডেলে এআইআর নিউজ কলকাতাতে। মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প বলেছেন, ভারত ও মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে বিশেষ সম্পর্ক বর্তমান এবং দুই দেশের সম্পর্ক নিয়ে উদ্বেগের কোনো কারণ নেই। ওয়াশিংটনে গতরাতে সাংবাদিকদের সঙ্গে কথাবার্তা বলার সময় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে একজন বড় মাপের প্রধানমন্ত্রী হিসেবে উল্লেখ করে ট্রাম্প বলেন, শ্রী মোদীর সঙ্গে তাঁর বন্ধুত্ব অটুট থাকবে। তবে তিনি এও জানিয়েছেন, ভারত রাশিয়া থেকে অতিরিক্ত পরিমাণ তেল কেনায় তিনি অত্যন্ত হতাশ।
I'll always be friends with Modi. He's great. Prime Minister. He's great. I'll always be friends. India and the United States have a special relationship. There's nothing to worry about. We just have moments on occasion.
এদিকে মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প প্রতিরক্ষা বিভাগের নাম পরিবর্তন করে যুদ্ধ বিভাগ রাখার একটি উচ্চ পর্যায়ের নির্দেশনামায় স্বাক্ষর করেছেন। মরিশাসের প্রধানমন্ত্রী ডক্টর নবীনচন্দ্র রামগুলাম আগামী নয়ই সেপ্টেম্বর ভারত সফরে আসছেন। তার বর্তমান মেয়াদকালে ডক্টর রামগুলামের এদেশে এটিই প্রথম দ্বিপাক্ষিক সফর। থাইল্যান্ডের সংসদ বিজনেস টাইকুন আনুতিন চার্নভিরাকুলকে দেশের প্রধানমন্ত্রী হিসেবে নির্বাচন করেছে। গত দু বছরে তিনি হলেন তৃতীয় প্রধানমন্ত্রী। আনুতিন পেতোত্রাং সিনাওয়াত্রার স্থলাভিষিক্ত হলেন। অনন্ত চতুর্দশীতে বিসর্জনের মধ্য দিয়ে দশ দিনব্যাপী গণেশ চতুর্দশী উৎসবের আজ পরিসমাপ্তি হচ্ছে। এই উপলক্ষে মুম্বাইয়ে কৃত্রিমভাবে তৈরি করা দুশো পাঁচটি পুকুর ও পঁয়ষট্টিটি প্রাকৃতিক জলাশয়ে প্রায় সাড়ে ছ হাজার সার্বজনীন এবং এক কোটি পঁচাত্তর লক্ষ বাড়ির মূর্তি বিসর্জন করা হবে। স্থানীয় প্রশাসন ও মুম্বাই পুলিশের পক্ষ থেকে নিরাপত্তা, পরিচ্ছন্নতা, স্বাস্থ্যসম্মত এবং পরিবেশ বান্ধব বিভিন্ন বিষয়ের বন্দোবস্ত করা হয়েছে।
তেলেঙ্গানায় আজ গণেশজির প্রতিমা বিসর্জনকে কেন্দ্র করে অন্যতম বৃহৎ ধর্মীয় সমাবেশের জন্য সমস্ত রকম বন্দোবস্ত করা হয়েছে। আজ সকালে বিসর্জনের শোভাযাত্রার জন্য পর্যাপ্তভাবে নিরাপত্তা এবং নাগরিক স্বাচ্ছন্দ্যের ব্যবস্থা করা হয়েছে। এই শোভাযাত্রায় বিভিন্ন রং ও উচ্চতার প্রায় পঞ্চাশ হাজার গণেশ প্রতিমাকে বিসর্জনের জন্য আনা হবে। পশ্চিমবঙ্গে উচ্চ প্রাথমিকে এক হাজার দুশো একচল্লিশ জনকে বিভিন্ন বিষয়ে শূন্য পদ অনুযায়ী নিয়োগের নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। দুই বিচারপতি তপব্রত চক্রবর্তী ও পার্থসারথী চট্টোপাধ্যায় ডিভিশন বেঞ্চ শিক্ষা দপ্তরের প্রধান সচিবকে নির্দেশ দিয়েছেন মোট পাঁচ হাজার চারশো একটি শূন্য পদের মধ্যে এই এক হাজার দুশো একচল্লিশ জনকে কাউন্সেলিং করে নিয়োগপত্র দিতে হবে। বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পাল আনন্দপুরের বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন, আপাতত তাকে পর্যবেক্ষণে রাখা হয়েছে বলে দলীয় সূত্রে খবর। তবে প্রয়োজনে এক সপ্তাহ হাসপাতালে রেখে চিকিৎসকেরা পরীক্ষা নিরীক্ষা করতে পারেন। মার্কিন ওপেন টেনিস প্রতিযোগিতায় মহিলাদের সিঙ্গলসের ফাইনালে গতবারের চ্যাম্পিয়ন আরিয়ানা সাবালেঙ্কা ও মার্কিন যুক্তরাষ্ট্রের আরমান্ডা আনাসিমোভা আজ মুখোমুখি হবেন। পুরুষদের এশিয়া কাপ হকি চ্যাম্পিয়নশিপের সুপার ফোর পর্বে ভারতীয় দল আজ চীনের মুখোমুখি হবে। রাজগীর আন্তর্জাতিক স্টেডিয়ামে খেলা শুরু হবে আজ সন্ধে সাতটা তিরিশ মিনিটে। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরও একবার। কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন বলেছেন, শুধুমাত্র জাতীয় স্বার্থের ওপর গুরুত্ব দিয়েই দেশের কোনো সিদ্ধান্ত গ্রহণ করা হবে এবং ভারত রাশিয়া থেকে তেল কেনার প্রক্রিয়াও চালিয়ে যাবে। ভারী বৃষ্টি ও ভূমিধসে বিপর্যস্ত জম্মু রিয়াসি জেলার পরিস্থিতি খতিয়ে দেখতে একটি কেন্দ্রীয় দল সেখানে গেছে। খবর এ পর্যন্তই। পরবর্তী সংবাদ শোনা যাবে বেলা দশটা বেজে দশ মিনিটে। আজ সন্ধে সাতটা তিরিশ মিনিট আজ সন্ধে সাতটা তিরিশ মিনিটে। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরও একবার। কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন বলেছেন, শুধুমাত্র জাতীয় স্বার্থের ওপর গুরুত্ব দিয়েই দেশের কোনো সিদ্ধান্ত গ্রহণ করা হবে এবং ভারত রাশিয়া থেকে তেল কেনার প্রক্রিয়াও চালিয়ে যাবে। ভারী বৃষ্টি ও ভূমিধসে বিপদ।